তিতাস একটি নদীর নাম, বাক্যটিতে নদী কোন ধরনের বিশেষ্য? উত্তর খ, জাতিবাচক বিশেষ্য। তিতাস একটি নদীর নাম, বাক্যটিতে নদী কোন ধরনের বিশেষ্য? জাতিবাচক বিশেষ্য। বাক্যের অপরিবর্তনীয় পদ কোনটি? উত্তর হচ্ছে অব্যয় পদ। বাক্যের অপরিবর্তনীয় পদ কোনটি? অব্যয় পদ। বিজ্ঞান শব্দের বিশেষণ কোনটি? উত্তর খ, বৈজ্ঞানিক। বিজ্ঞান শব্দের বিশেষণ কোনটি? বৈজ্ঞানিক। বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডব কাদের বলা হয়? পাঁচজন কবিকে। বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডব কাদের বলা হয়? পাঁচজন কবিকে। কার কবিতাকে চিত্ররূপময় বলা হয়েছে? জীবনানন্দ দাশের কবিতাকে। কার কবিতাকে চিত্ররূপময় বলা হয়েছে? জীবনানন্দ দাশ। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই উক্তিটি কার? প্রমথ চৌধুরীর। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই উক্তিটি কার? প্রমথ চৌধুরীর। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কার প্রার্থনা? ঈশ্বরী পাটনির প্রার্থনা। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কার প্রার্থনা? ঈশ্বরী পাটনির। একটি বাক্যের সবচেয়ে প্রয়োজনীয় অংশ হল ক্রিয়া। একটি বাক্যের সবচেয়ে প্রয়োজনীয় অংশ হল ক্রিয়া। রত্ন থেকে রতন, এখানে কোনটি ঘটেছে? উত্তর হচ্ছে গ, স্বরাগম ঘটেছে। রত্ন থেকে রতন, এখানে কোনটি ঘটেছে? স্বরাগম ঘটেছে। কোনটি দেশি শব্দ? উত্তর খ, ডিঙা। ডিঙা দেশি শব্দ। বাদবাকি ভবন, চন্দ্র এবং সূর্য হচ্ছে তৎসম শব্দ। স্বাধীনতা সংগ্রামের প্রভাবে রচিত প্রথম চলচ্চিত্র কোনটি? আবার তোরা মানুষ হ। স্বাধীনতা সংগ্রামের প্রভাবে রচিত প্রথম চলচ্চিত্র আবার তোরা মানুষ হ। আবার তোরা মানুষ হ চলচ্চিত্রে স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের সামাজিক, আর্থসামাজিক এবং রাজনৈতিক জীবনের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। শূন্য পুরাণ কে রচনা করেছেন? রামাই পণ্ডিত। শূন্য পুরাণ কে রচনা করেছেন? রামাই পণ্ডিত। তপস্বী ও তরঙ্গিনী নাটকটি কার রচনা? বুদ্ধদেব বসুর। তপস্বী ও তরঙ্গিনী নাটকটি কার রচনা? বুদ্ধদেব বসুর রচনা। আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রাত্রি শেষ। আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রাত্রি শেষ। ভাষার মৌলিক অংশ কয়টি?
উত্তর চারটি, যথা ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। ভাষার মৌলিক অংশ কয়টি? চারটি, যথা ধ্বনি, শব্দ, বাক্য ও অর্থ। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসুর। পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসুর ছদ্মনাম। মধ্যযুগের বাংলা সাহিত্যে প্রথম মুসলমান কবিকে? শাহ মোহাম্মদ সগীর। মধ্যযুগের বাংলা সাহিত্যে প্রথম মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিদ্যাসুন্দর গ্রন্থের অনুবাদক কে? সাবেরিদ খান। বিদ্যাসুন্দর গ্রন্থের অনুবাদক হলেন সাবেরিদ খান। কবি কাজী নজরুল ইসলামের জন্মসাল 1899। কবি কাজী নজরুল ইসলামের জন্মসাল হল 1899 সাল। জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে কবিতাংশটির কবিকে? বেগম সুফিয়া কামাল। জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে কবিতাংশটির কবিকে? বেগম সুফিয়া কামাল। রূপসী বাংলা কাব্যগ্রন্থের কবিকে? জীবনানন্দ দাশ। রূপসী বাংলা কাব্যগ্রন্থের কবি জীবনানন্দ দাশ। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থের নাম কি? কথোপকথন। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থের নাম কথোপকথন। একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী গানটির গীতিকারকে? কাজী নজরুল ইসলাম। একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী গানটির গীতিকারকে? কাজী নজরুল ইসলাম। লোকে বলে বলে রে ঘরবাড়ি ভালা না আমার চরণটির রচয়িতা হাসান রাজা। লোকে বলে বলে রে ঘরবাড়ি ভালা না আমার চরণটির রচয়িতাকে? হাসন রাজা। ভিক্ষালব্ধ সমাসবদ্ধ পদটি কোন সমাসের উদাহরণ? উত্তর ঘ, তৃতীয়া তৎপুরুষ। ভিক্ষালব্ধ সমাসবদ্ধ পদটি কোন সমাসের উদাহরণ? তৃতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ। সুবচন নির্বাসনে নাটকের নাট্যকারকে?
আব্দুল্লাহ আল মামুন। সুবচন নির্বাসনে নাটকের নাট্যকারকে? আব্দুল্লাহ আল মামুন। রোহিণী কোন উপন্যাসের চরিত্র? কৃষ্ণকান্তের উইল উপন্যাসের। রোহিণী কোন উপন্যাসের চরিত্র? কৃষ্ণকান্তের উইল উপন্যাসের। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভবকাল কোনটি? উত্তর খ 650 খ্রিস্টাব্দ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভবকাল কোনটি? 650 খ্রিস্টাব্দ। কোনজন চর্যাপদের পদকর্তা? শবরপা। কোনজন চর্যাপদের পদকর্তা? শবরপা। এছাড়া ভারতচন্দ্র, বিদ্যাপতি এবং চণ্ডীদাস এরা মধ্যযুগের কবি। লাইলি মজনু কাব্যের অনুবাদক হলেন দৌলত উজির বাহরাম খান। লাইলি মজনু কাব্যের অনুবাদক হলেন দৌলত উজির বাহরাম খান। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? উত্তর ক তামসিক। তাম্বুলিক শব্দের সমার্থক শব্দগুলো হলো বারুই, পান ব্যবসায়ী এবং পর্ণকার। এবং তামসিক শব্দটির অর্থ হচ্ছে অন্ধকার। অর্থাৎ তাম্বুলিক শব্দের সমার্থক শব্দ নয় তামসিক। বাদবাকি বারুই, পান ব্যবসায়ী এবং পর্ণকার হচ্ছে তাম্বুলিক পান ব্যবসায়ী বা যিনি পান বেচা কেনা করে তার সমার্থক শব্দ। রসুল বিজয় কাব্যের রচয়িতা কে? জয়নুদ্দিন। রসুল বিজয় কাব্যের রচয়িতাকে জয়নুদ্দিন। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? উত্তর কবিগান। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? কবিগান সাহিত্যের রচয়িতা। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক। গাজী মিয়ার বস্তানি কি ধরনের রচনা? আত্মজীবনীমূলক রচনা। গাজী মিয়ার বস্তানি কি ধরনের রচনা? আত্মজীবনীমূলক। বাংলা বর্ণমালায় ঢ, ড এবং ঢ এ তিনটির উচ্চারণ স্থান কোনটি? পশ্চাৎ দন্তমূল।